আসসালামু আলাইকুম। এই যে দেখেন রেডি হয়ে আসছে। কি খাবে? নুডলস। চলা নুডলস খাবে। এই যে দেখেন আফরিন আর আমি রান্না করেছি গরুর মাংসের কিমা আর ডিম দিয়ে, এখন সবাই খাবে। ওকে চলো বলবে কেমন হয়েছে। হ্যাঁ এই যে সবাইকে দিয়েছি। আর এই যে গরুর মাংসের এই কিমাটা দিয়ে অনেক পছন্দ হয়। টেস্ট করে এখন কেমন হয়েছে। আফরিন এক্সট্রা কেচাপ নিবে। খেয়ে দেখো তো কেমন টেস্ট হয়েছে। অনেক ঘ্রাণ আসতেছে। আমার মজা?
মজা।
না না পরে। মজা হয়েছে আম্মু।
Tasty. Alberto, ti piace? Sì. Aman, moda. Ammu, thank you che rende thank you.
Aqua খাবে?
Va bene, cosa? Ah, sì? Non mi dai un po'?
Sì.
Ok.
পাপাকে দিতে হবে।
Che c'è là? Veramente.
বলো পাপাকে দিয়েছ?
Ah,
Ammu, sei bravissima.
Buono, buono.
Babbo.
Ayman তো মানে অনেক পছন্দ করে।
Ayman, ti piace?
Dai, mangi, finisci subito, dai. Ti do ancora. Vuoi ancora?
No.
No? Anna via, bevi, mangi subito, dai. Veloce. Fai una gara. Ci sono.
Chi vince?
Io non voglio fare una gara.
Fai.
Non voglio fare la gara. Io non voglio fare la gara.
Ok, mangi, mangi.
এই যে আমাদের মাছগুলা দেখাইতেছি, একটু বড় হয়েছে, বড় হয়েছে একটু, প্রায় 6 মাস হয়েছে আনছি। সুন্দর খেলা করতেছে। কেমন টেস্টি। এই তো সবাই প্রায় খাওয়া শেষ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।